হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর জীবকে একবেলা খাওয়ানোর জন্য দাওয়াত করলেন। অতঃপর তিনি যা দেখলেন তা দেখে তিনি অজ্ঞান হয়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম সমগ্র পৃথিবীর রাজত্ব ও নবুয়ত লাভ করেছিলেন। সেই সাথে তিনি লাভ করেছিলেন ধনসম্পদ, সুখ স্বাচ্ছন্দ্য আর খাবারের প্রাচুর্য। তাই একদিন তিনি মনের আনন্দে আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে মহান আল্লাহ, আমি তোমার সৃষ্টির সকল জীবকে একবেলা খাওয়াতে চাই। এ বিষয়ে তোমার আদেশ পেলে আমি আয়োজন শুরু করব। আল্লাহ তাআলা সুলেমান আলাইহিসসালামের ফরিয়াদের কথা শুনে তাকে বললেন, তুমি এই বিশাল আয়োজন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবে না, কারণ আমার সৃষ্টি জীবের সংখ্যা অনেক। আমি তাদেরকে নানানভাবে খাবার দিয়ে থাকি, কিন্তু তুমি তা দিতে পারবে না। পৃথিবীর সকল প্রাণীর খাবার জোগাড় করা তোমার পক্ষে সম্ভব নয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কথায় আশ্বস্ত হতে পারলেন না। তাই তিনি আল্লাহর কাছে আবদারের স্বরে বললেন, হে প্রভু, আপনার যদি সম্মতি থাকে তাহলে আমি নিশ্চয়ই পারব। তাই তুমি দয়া করে আমাকে সম্মতি প্রদান করো। তখন আল্লাহ তাআলা নবীর এই আবেদন মঞ্জুর করে বললেন, হ্যাঁ, আমি সম্মতি দিলাম, এখন তুমি চেষ্টা করে দেখো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার অনুমতি পেয়ে আয়োজন শুরু করে দিলেন। এরপর তিনি জিন দ্বারা ময়দান পরিষ্কার করা এবং সাজসজ্জা আরম্ভ করে দিলেন। এরপর তিনি বিভিন্ন খাবার সংগ্রহ এবং তৈরি করার আয়োজন শুরু করে দিলেন। মানুষ এবং জিন জাতির কয়েক লক্ষ কর্মচারী তিনি নিয়োগ করে দিলেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য এনে সেখানে সংগ্রহ করা শুরু করা হলো। 1000 বর্গগজ আকৃতির পাতিল জমা করা হলো। 7000 গামলা ছিল, যেগুলি এক একটি পুকুরের ন্যায় বড়। পেয়ালা, গামলা, গ্লাস ইত্যাদির সংখ্যা নির্ণয় করা সম্ভব ছিল না। এই অনুষ্ঠানে গরু জবাই করা হলো লক্ষাধিক। মহিষ এবং দুম্বাও অনুরূপ সমান জবাই করা হয়েছিল। মাঠের অর্ধেক জুড়ে পাহাড়ের সমান খাদ্যদ্রব্য জমা করা হয়েছিল। দীর্ঘ 8 মাস ধরে সংগ্রহ অভিযানের পর শুরু হলো রান্না ও খাদ্য তৈরির কাজ। অসংখ্য কর্মচারী একভাবে কাজ করার পর মাত্র 40 দিনের মধ্যেই রান্নার কাজ সম্পন্ন হলো। এরপর একটি নির্দিষ্ট তারিখে সৃষ্টির সকল জীবকে দাওয়াত করা হলো। তারা একদিন পূর্বেই ময়দানে শুরু হওয়া আরম্ভ করে দিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম পার্শ্ববর্তী সমুদ্রের মাঝে তার সিংহাসনটি শূন্যে ঝুলিয়ে রাখলেন, যাতে তিনি সেখানে বসে সমগ্র প্রাণীর খাওয়ার আয়োজন সঠিকভাবে পরিচালনা করতে পারেন। নির্দিষ্ট দিনে ভোরবেলায় একটি বিশাল দানব আকৃতির মাছ সমুদ্রের পানি ঠেলে এগোতে লাগলো এবং সমুদ্র থেকে মাথা তুলে হযরত সুলাইমান আলাইহিসসালামকে বলল, হে সুলাইমান, আমি তোমার দাওয়াত পেয়ে এখানে এসেছি, এখন খাবার কি আছে আমাকে দাও। প্রতিদিন তো আল্লাহ তাআলাই সূর্য উদয়ের পূর্বেই আমাকে খাবার দেন, আজকে তোমার দাওয়াতের কারণে সে খাবার আমি খেতে পারিনি, অতএব ক্ষুধার যন্ত্রণায় আমি খুব অস্থির হয়ে পড়েছি, দয়া করে আমাকে খাবার দাও। হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, একটু থামো, আমার সকল মেহমান উপস্থিত হলে একসাথে খাবার পরিবেশন করব।
মাছটি বলল, ততক্ষণ তো আমার ধৈর্য থাকবে না, দয়া করে তুমি যদি এখন কিছু দাও তবে আমি খেয়ে যাব, না হয় উপবাসী হয়ে চলে যাব। হযরত সুলাইমান আলাইহিসসালাম দেখলেন সে নিরুপায়, যদি মাছটিকে না খাইয়ে ফেরত দেওয়া হয় তবে খুবই কলঙ্ক হবে, তার চেয়ে মাছটিকে আগে খাইয়ে বাকি আয়োজন পরে করাই ভালো। এরপর হযরত সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে বললেন, তুমি যদি অপেক্ষা করতে না পারো তবে ময়দানে যা খাবার আছে তার থেকে তোমার যা পছন্দ হয় তুমি খেতে পারো। এরপর মাছটি হযরত সুলাইমান আলাইহিসসালামের নির্দেশ পেয়ে দীর্ঘ 8 মাস ধরে সংগ্রহ করা খাবার একবারে খেয়ে ফেলল এবং চিৎকার করে বলল, আর কি আছে দাও, allah তাআলা আমাকে প্রতিদিন এর থেকে 3 গুণ খাবার দিয়ে থাকেন। আজকে তোমার এখানে বেশি খাবার পাওয়ার আশায় এসেছি, আর তুমি আমাকে মাত্র এক গ্রাস খাবার দিলে, বাকি খাবার কোথায়? হযরত সুলাইমান আলাইহিসসালাম এ দৃশ্য দেখে অবাক হয়ে গেলেন। উপস্থিত সকল মেহমানগণ এ দৃশ্য দেখে হতবাক হয়ে গেল। তারা কত আশা করে সুলাইমানের দাওয়াত খেতে এসেছিল, কিন্তু একটি মাছ তাদের সব খাবার খেয়ে নিল। এখন তারা আর কি খাবে? সকলের মুখ মলিন হয়ে গেল। কর্মকর্তা কর্মচারী সকলেই সুলাইমান আলাইহিসসালামের দরবারে গিয়ে দেখল তিনি সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছেন। তখন আর কারো বিবেক বুদ্ধি কাজ করল না, যে যেখানে দাঁড়িয়েছিল সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আর এদিকে মেহমানবৃন্দ হযরত সুলাইমান আলাইহিসসালামের এই অবস্থা দেখে যে যার পথ ধরল। দীর্ঘ সময় পরে হযরত সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ফিরল। তখন তিনি সেজদায় পড়ে আল্লাহর দরবারে আর্জ করে বললেন, হে পরম দয়াময়, আমি তোমার হুকুমে যে উপাত্তপনা জারি করেছি তার যথাযথ জবাব আমি পেয়ে গেছি। তুমি আমার এই অপরাধ ক্ষমা করো। এ কথা চিরসত্য যে তুমি ছাড়া রিজিকের মালিক আর কেউই হতে পারে না। আমি এত বড় রাজ্যের অধিপতি হয়েও, এত খাদ্য সম্ভার করেও মাত্র একটি প্রাণীরও একবেলার খাবার জোগাতে পারলাম না, আর তুমি সারা জাহানের প্রাণীর খাদ্য প্রতিদিন নিয়মিত দিয়ে আসছো, যাতে একটি প্রাণীও অনাহারে থাকছে না। তোমার কুদরত অসীম, যা বোঝার ক্ষমতা আমার নেই। আমার এই অবাঞ্ছিত আশা করাটাই ছিল অন্যায় কাজ, যা আমি নিজ জ্ঞান থেকে বুঝতে পেরেছি। এখন তুমি এ অন্যায়ের ক্ষমা না করলে আমি সেজদা থেকে মাথা উত্তোলন করব না। এই ঘটনার পর থেকে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বাকিটা জীবন বিনম্রভাবে এবং আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিলেন।